সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিস্ক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাদের যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওরা আরেকদিন বলবেন্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রব আলমীর এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহের এ তাহিদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন

قاسي إن شاء الله أوكي إذا بولي إن شاء الله الرجل شندور قلت عند الله اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله أشهد لا إله إلا أنت الأحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك أرجو ولم يكن له كفوا أحد اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت حنان المنان حنان المنان بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث ايটা দিয়ে দোয়া করাজরে শুরুটা ঠিক আছে এগুলো আমল করবেন ইনশাআল্লাহ اللهم اني اسالوكা দোয়া اني একসাথে اني باني اشهد انك انت الله لا اله الا انت